মাছ ধরতেছ?
এখানে তো মাছ নেই ভাইয়া। হ্যাঁ দূরে আছে।
মাছ ধুইও তো আমার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন খুবই এক্সাইটেড।
এতগুলো জানা মাছ ধুইও আমার জন্য।
আচ্ছা আচ্ছা ধরবো। সে আসার পর থেকে বলতেছে নাহিদ আমাকে মাছ ধরে দিবা। আমরা বনজঙ্গলের ভিতরে কোথায় চলে যাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের নামাজ চড়ে বেরির নিচে আর কি আমার নানার একটি মাছের প্রজেক্ট। তো এর আগের ভিডিও যারা দেখেননি অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে যাবেন কিভাবে সন্দ্বীপ এসেছি বা কি কি সন্দ্বীপ নিয়ে ভিডিও করেছি নিত্য নতুন অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সন্দ্বীপ নামাজ চরে বেরির নিচে আর কি কেরবা বাগানের ওখানে যাব। এইটা হচ্ছে আমার নানার বিশাল বড় প্রজেক্ট, দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় প্রজেক্ট। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার নানার স্বপ্নের প্রজেক্ট আর কি সন্দ্বীপের মধ্যে। আমার নানার বাড়ি হচ্ছে সন্দ্বীপ, যারা জানেন না তাদেরকে বলতেছি। অবশ্যই আপনারা এর আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। আমরা ফুল ফ্যামিলি নিয়ে আসছি আর কি সন্দ্বীপ বেড়াতে, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আমরা হাঁটতে যাচ্ছি হচ্ছে কেরবা বাগান আর কি, যেটি হচ্ছে একেবারে সমুদ্র দেখা যাবে আর কি। সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন সমুদ্র দেখা, সমুদ্র বলতেছি কেন, কেরবা বাগান দেখা যাচ্ছে আর কি। তো এই গাছগুলোর নাম আপনারা অন্য কোনো নামে চিনেন কিনা সেটা জানি না। তো আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে আমি এখানে কিন্তু মাছ চাষ করে আর কি, আপনার বর্ষার সিজন আর কি, তখন এখানে মাছ চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গর্ত টাইপের এই জায়গাগুলোতে মাছ চাষ করে, এই যে এখানে মাছ চাষ করে। তো আমাদের ফ্যামিলির সবাই, বাকিরা সবাই সামনের দিকে হাঁটতেছে, আমি পেছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি আর কি ভিডিও করে। তো আমার নানার প্রজেক্টের সীমানা হচ্ছে এই পর্যন্ত শেষ। এইটা থেকে ধরে একেবারে বিশাল অনেক বড়, এদিকে কিন্তু আবার একটু বাঁকা হয়েছে আর কি, ওইদিকে আরো বড় আছে। তো আপনাদেরকে দূর থেকে আমি দেখাইছি অবশ্যই। চলেন যাই তাহলে। আসলে এখানে মাছ চাষ করতে অনেক অনেক কষ্ট। আর এইসব জায়গাগুলো এখন দেখেন গাছপালা, এগুলো এখানে কিন্তু পিলার দিয়ে ঘিরা দেওয়া হয়েছে তার কাটা দিয়ে, তারপরও কেন জানি এখানে গরু মহিষ এগুলো উঠে যায় আর কি, উঠে মানে ভিতরে গাছপালা নষ্ট করে ফেলে। তো যার কারণে গাছপালাও তেমন একটা টিকে না এখানে। আর ওই পাশে আরেকজনের মাছের প্রজেক্ট আছে, আমার নানার পরিচিত আর কি, ওইখানে গেলেও আপনাদেরকে দেখাবো। তো এখন দেখেন যেহেতু শীত সিজন, তা যার কারণে এই জায়গাগুলো তো এখন পানি শুকিয়ে যাচ্ছে, না হয় এখানে অনেক মাছ পাওয়া যায়, চিরিং মাছ বলেন, তারপর বড় বড় যে চিংড়ি মাছ রয়েছে ওই ধরনের মাছগুলো পাওয়া যায়। দেখেন এগুলো কিন্তু শুকিয়ে গেছে। এগুলোতে যখন বর্ষা সিজন আসবেন আপনি, তখন এখানে মাছে ভরপুর থাকবে, চারিদিকে হচ্ছে মাছ। যদিও আমার নানা এইসবগুলো জায়গা থেকে মাছ ধরেও না কেমন তেমন একটা, কারণ আমার নানা নিজের প্রজেক্টের মাছই নিজে খাই কুলাইতে পারবে না, তারপর আর কি ধরবে। আমার নানার আরও অনেক জমি আছে এই পাশে, আশা করি নাই, যেহেতু এই পাশে আর সামান্য গেলে হচ্ছে সমুদ্র, এই পাশে নাই। আমার নানার আরও জমি আছে যে সেগুলো হচ্ছে ওই সাইডে, তো আপনাদেরকে দেখাবো অন্য সময় যাওয়ার সময়, ওই সাইডেও আছে আরও কিছু জমি।
তো চলেন, সবাই কিন্তু আমাকে ফেলে চলে যাচ্ছে, আমিও যাই ওদের সাথে। সামনে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি এখানে দেখেন, আর সামান্য গেলেই হচ্ছে কেনবা বাগান, এরপরে হচ্ছে সমুদ্র। দেখেন তার সাথে এখানে আরও একটা প্রজেক্টের মতো, যদিও প্রজেক্ট না এটা তেমন একটা, আসলে এখানে প্রজেক্ট বলতে এরকমই, প্রজেক্ট তো আসলে বেশি গভীর হয় না, ঠিক আছে, প্রজেক্টের তেমন একটা হাইট থাকে না। দেখেন কিন্তু এটা প্রজেক্টের মতো করে ফেলছে। আসলে বড় বড় ট্র্যাক্টর দিয়ে বা ক্রাং দিয়ে মাটিগুলো নিয়ে, মানে এখানে যখন বর্ষাকাল হয়ে যাবে তখন পানি আসবে, বা সমুদ্র যখন জোয়ার আসবে তখন এরকম আইল কেটে দিবে আর কি। সামনে কাটা আছে হয়তো বা আইল কেটে দিলে তারপর এখানে সমুদ্রে পানি ঢুকে যাবে, তখন আইলটা বেঁধে দিবে। তারপর হচ্ছে সমুদ্রের যা মাছ রয়েছে আর কি, নোনা পানির মাছ আর কি, সবগুলো এখানে চাষ করবে আর কি। চাষ করবে না সরি, মানে বেঁধে রাখবে, তারপর এখান থেকে মাছ ধরবে, ওরা বিক্রি করবে, মানে এটাই হচ্ছে আয়ের একটা ইয়া হয়ে যাবে আর কি। সবাই তো সামনের দিকে হাঁটতেছে, আমি তো পিছন পিছন যাচ্ছি। চলেন সবার আগে চলে যাই, আপনাদেরকে দেখাই। আসলে এরকম পরিবেশটা খুবই ভালো। আমরা সচরাচর যখন সন্দ্বীপ আসি সবসময় আমার নানার পর্যটে তেমন একটা আমরা থাকি না, বা এখানে এটা থাকার মতো কোনো জায়গাও না, কারণ এখানে একটু নিরিবিলি, একটু ভয় ভয় কাজ করার কথা। কিন্তু এবার ভাবতেছি, কারণ আমরা চারপাশের দেওয়ালে বলেন, চারপাশের হইচই জামজমাট, গাড়ি ঘোড়ার সাউন্ডে, মানে আমাদের আর ওইসব প্লেসগুলো এখন আর ভাল লাগে না। নিরিবিলি পরিবেশগুলো দেখতে খুবই ভালো লাগে। যদিও আমাদের এলাকাটাও খুবই একেবারে নিরিবিলি, বা আমরাও গ্রাম সাইডে থাকি, গ্রাম বললেও ভুল হবে, শহর গ্রাম দুইটাই মিক্স। আমরা Chittagong এ যেসব এলাকায় থাকি আর কি, তো যার কারণে আমরা দুই পাশের সমানভাবে তাল মিলিয়ে চলতে পারি আর কি। তারপরেও আমাদের কেন জানি ভালো লাগে হচ্ছে ন্যাচারাল গ্রাম গ্রাম ভাইবগুলো খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও ওই জিনিসটা খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন, মানে জিনিসটা দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে মাঝে মধ্যে যদি আপনাদের কারো কোনো এরকম আত্মীয় থেকে থাকে বা দূরে বা গ্রাম সাইড, আসলে যাবেন, গ্রামে যাবেন ঘুরতে। গ্রামে ঘুরতে গেলে ছোটো বাচ্চাদের নিয়ে যাবেন গ্রামে ঘুরতে। বিশেষ করে আমার মামাতো ভাইকে নিয়ে আসছি, মানে মূলত এই জায়গাগুলো দেখানোর জন্য বা আমার নানার প্রজেক্ট আসার জন্য সে খুবই আগ্রহ, মানে মাছ ধরবে, কাঁকড়া ধরবে, অনেক কিছুই ধরবে, তো যার কারণে সে খুবই আগ্রহ। ওকে দেখানোর জন্য মূলত আমরা আসছি আর কি আমার নানার প্রজেক্টে, যার কারণে আমাদেরও ঘোরা হয়ে যাচ্ছে, আপনাদেরকে ওই বিষয়গুলো একটু দেখাচ্ছি আর কি। না হয় আমরা সন্দ্বীপ আসলে কখনোই আমরা এরকম আমার নানার প্রজেক্টে আসি, জাস্ট ঘুরে চলে যাই, মানে থাকা আর হয় না। আমার নানার যে মেন বাড়ি রয়েছে সিটিতে আর কি, সন্দ্বীপ সিটির পাশে আর কি, তো ওখানে চলে যাই আর কি। যেহেতু আমার মামারা বাইরের দেশে থাকে, তেমন একটা গ্রামে আসা হয় না, জাস্ট ঈদে বা মাঝে মধ্যে এরকম ট্যুরে আসলে ফ্যামিলি নিয়ে তখন আসে আর কি, আর না হয় সবাই ঢাকায় Chittagong থাকে আর কি।
তো আমরাও আসছি, মানে বছরে আসি মাঝে মধ্যে, 2-3 বছরে একবার আসি, না হয় 4-5 বছর একবার আসি। তো এবার তো বেশি আসা হয়ে গেছে। জি ভাইয়া কেমন আছো?
আতো
হাঁটতেছ? আল্লাহ আল্লাহ, পায়ে কি ঘাঁটি গেছি, খালি পায়ে আসছি তো আসলে কাঁটা কাঁটা গেঁথে গেছি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়াও, এখানে আসলে খালি পায়ে আসাটা ঠিক হয়নি।
হ্যাঁ
তো এখানে এগুলো কিন্তু কাঁটা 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 দড়িও না।
নাই মানে মাছ ধরতে যাচ্ছ, মাছ ধরতে যাচ্ছ তুমি তো এখানে মাছ ধরতে আসছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ধরতে চলো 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 চলো। এখানে তো মাছ নেই ভাইয়া।
দূরে আছে মাছ ধুইও তো আমার জন্য মাছ ধুইও, এতগুলো জানা মাছ ধুইও তুলো আমার জন্য।
হ্যাঁ দূরে আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন খুবই এক্সাইটেড। আচ্ছা আচ্ছা, ধরবো। সে আসার পর থেকে বলতেছে নাহিদ আমাকে মাছ ধরে দিবা, আমি মাছ ধরে দিবা, কাঁকড়া ধরে দিবা, ওই ধরে দিবা, সেই ধরে দিবা, মানে এটাই বলার মধ্যেই সে আছে। তো আসলে এই ছোটো ভাইকে আনন্দ দেওয়ার জন্য মূলত আমরা সবাই আসছি। তো আসলে খালি পায়ে আসাটা ঠিক হয়নি এই জায়গাতে, এখানে কাঁটা, হাঁটতে খুবই রিস্ক, তো যার কারণে খুবই আস্তে আস্তে হাঁটতে হবে। পরে হয়তো আমাদের লোকেশনও হারিয়ে যাবে। দেখেন পুরো বন জঙ্গল, বন জঙ্গলের ভিতরে কোথায় চলে যাচ্ছি। আসলে এদিকে আর রুট দেখতেছি না, কারণ এখানে জঙ্গল পুরা, যাওয়া যাবে কিন্তু আমাদের সাথে যেহেতু মহিলা মানুষরা রয়েছে, ফ্যামিলি সবাই রয়েছে, তো এইসব জঙ্গলের ভিতরে আর না যাওয়াটাই বেটার হবে। দেখছেন এটা হচ্ছে ঝাউ গাছ, আমার হাতে দেখেন এটা হচ্ছে একটা ঝাউ গাছ, খুবই সুন্দর ঝাউ গাছটা, দেখছেন। চলেন চলে যাই, ভয়ও লাগতেছে। আমার মামাতো ভাই আমাকে ডাকতেছে নাহিদ নাহিদ করে, আমি কোথায়? চলেন ওইদিকে যাই, এই যে আসতেছে। কি খবর ভাইয়া, কেমন আছো?
আচ্ছা
আসছো আসছো তুমি? কোথায় যাইতাম বলো?
সবাই যাচ্ছে
ওখানে সবাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখেন সে খুবই এক্সাইটেড, কি আনন্দিত। আচ্ছা আমাদের সাথে ছোট বাবু আসছে, ও কান্না করতেছে। তো আমরা এই জঙ্গলের মধ্যে আর না হাঁটি, রোদের মধ্যে প্রচুর রোদ দেখছেন। আমার মামাতো ভাই, ভাই দেখে এদিকে আসো, এদিকে আসো, দাঁড়া দাঁড়া, একটা জিনিস দাঁড়া দাঁড়া, ঠিক আছে এদিকে দেখা তো। দেখেন ও কি পরিমাণ ঘামছে, যদিও দেখতেছেন কিনা জানি না কি পরিমাণ যে সে ঘামাইছে আর কি। তো আমার পায়ের মধ্যেও যেন কি কাঁটা ঘাটছি মনে হয় যত সম্ভব। হ্যাঁ ঘামাই গেছো, চলো জায়গা, এখানে জঙ্গলে আর ভিতরে ভিতরে চালিয়ে যাইতে পারবো, যাইলে আর কি সমুদ্র দেখবো আর কি। তো আর যাবো না, আসলে ছোটো বাবুরা কান্না করতেছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার নানার প্রজেক্ট, সামনেটা দেখেন পুরো যতগুলো সামনে যে গাছ দেখতে পাচ্ছেন, গাছ থেকে শুরু করে এই পাশেরটা পুরোটাই হচ্ছে আমার নানার প্রজেক্ট। আমরা তো ক্যারবা বাগান থেকে চলে আসছি, তো এখন যাচ্ছি হচ্ছে আমরা আরেকটা প্রজেক্ট দেখাবো বলছি যে আপনাদেরকে। আমার নানার পাশে আরেকটা প্রজেক্ট আছে আরেকজনের, আমার নানার রিলেটিভ আর কি। তো ওখানে যাচ্ছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটা একটু লং হবে, তারপরও দেখার ট্রাই করবেন আর কি আপনারা সবাই।
আগে যেতাম মাছ ধুইও
যেতাম আসতাম,
কাকে ধরে তিনটা কাকে মাছ ধরে।
হ্যাঁ আচ্ছা ধরবো। আচ্ছা এর দিয়ে শুকনা, এর দিয়ে চাইলে আমরা একেবারে সমুদ্র পাড়ে চলে যেতে পারতাম। দেখেন ওইখানে একটা ঘর আছে, দেখেন আমার নানার প্রজেক্ট হচ্ছে আরো সামনে, আরো অনেক সামনে, কিন্তু তার পিছনে আরো দেখেন আরো অনেক দূরে সমুদ্রের কাছাকাছি আরো মাছ চাষ করার কি ঘর বানছে, ওখানে থাকে আর কি মানুষ, মানে ওই পুকুর ইয়া দেখে শোনা করা আর কি। এখানে এই পাশেও একটা আছে, এটা হচ্ছে আমার নানার থেকেও, এটাও দূরে আমার নানার পিছনে। দেখেন এখানে এমন এমন দূরে, এটা অনেক বড়, কিন্তু এটা আমার নানার প্রজেক্ট থেকে অনেক ছোট, অনেক ছোট, প্রায় হাফ অংশ হবে আর কি। এখানে দেখেন, এখানেও প্রায় কয় ঘন্টা হবে, কয় করা হবে, এখানে প্রায় 50 থেকে 50 করার মতো হবে হয়তো বা এটা আর কি। দেখছেন, এটা হচ্ছে আমার নানির মামার প্রজেক্ট। আসলে আমি রিলেটিভ সম্পর্কে তেমন একটা ভালো জানি না, আমার আম্মুরা ওইসব বিষয়ে ভালো জানে। আর যাই হোক, এমনি এটা জেনে রাখেন, এটাও আমার নানাদের রিলেটিভ মানুষের প্রজেক্ট আর কি, মাছের প্রজেক্ট। ওই পাশে মহিষ আছে, আপনাদেরকে দেখাবো, চলেন। একবার প্রজেক্টের নিচ দিয়ে হাঁটতেছি, দেখেন সবাই সামনে দিয়ে চলে গেছে, আমি একেবারে পিছনে। আসলে ভিডিওতে আপনারা কেমন দেখতেছেন অবশ্যই বলবেন। আসলে এখানে কারেন্ট না থাকাতে এই জায়গাগুলোতে মোবাইল ফোন চার্জ দেওয়া বা আপনার আদার্স যে গ্যাজেটগুলো রয়েছে চার্জ দেওয়া খুবই কষ্টকর, যার কারণে এটা একটু খুবই বিরক্তকর। যদিও আমার নানার প্রজেক্টে আপনার আইপিএস বলেন বা ব্যাটারি চালিত যে বিদ্যুৎ রয়েছে ওগুলো রয়েছে আর কি, তো ওগুলোতেও তারপরও বেশি আসলে চার্জ নেওয়া যায় না, কারণ লাইটও জ্বলে, আবার রাত্রে আপনাকে লাইটের আলো দিবে, তার মধ্যে চার্জ দেওয়া যায় মোবাইল ফোনে, মোটামুটি আসলে কভার করা যায় আর কি কিছুটা। এটা আমার নানার প্রজেক্ট থেকেও খুবই ছোটো। ওই ছোটো বাবু কান্না করতেছে দিক দিয়ে। এখানে বরকিও দিছে, এখানে দেখেন এটা হচ্ছে বরকি। দেখেন এই পাশে চলে আসছি, এখানে একটা মাছ ধরার জন্য ফলা বা ডোলা, এইখানকার গ্রামের ভাষায় বলে আর কি, গোল দেখতে পাচ্ছেন ওইটা। এখানে দেখেন একটা ঘর আছে, এর দিকটা ঘর আপনাদেরকে দেখাই, চলেন। এই সরো, গরু দেখেন এখানে গরু গরু আছে, দেখছেন?
2 লাখ যাইতো না? 2 লাখ
2 লক্ষ গেল 1,80,000।
এরম যাবে।
আর যদি
দেখেন জাউ গাছ খাচ্ছে গরু,
আমি দিব,
তাহলে হর্ষ করতে পারি।
জাউ গাছ।
আমাকে আমি দিব,
ধরো ধরো, এটা দাও, জাউ গাছ এটা।
জায়গা দিয়ে পারে না, নুনা জায়গা তো
আমাকে দাও।
হুম
কত বড়। এবং কিনবো কিনছি আর 1,40,000 দিই এই তিনজন।
হুম।
আর ওই গেছিলাম 24,000 টাকা দিয়ে।
দিয়ে কত বেচা যায় ছোট গুণ?
এই অঙ্কটা হ্যাঁ 30 বা 30 দিয়ে কিনছি।
হুম।
মনে হয় অবস্থা
ইয়ে
100 কেজি আর এখন
নাই খাও, খাবার দি।
বলো খাওয়াইছো? আর খাচ্ছে
আরে
মা খাবে,
না?
এরকম বেশি 80,000 না
খাবে তো, খাচ্ছে তো।
আর খাচ্ছে না? খাচ্ছে, খাইলে খাবো।
হুম, খাচ্ছে।
মানুষ কর্ম কমালা কাল দিন করতে
দেখেন এখানে চুলা আছে রান্না করার জন্য, দেখছেন এখানে মানুষ থাকে।
না বাগা দিলাম, বাগা দিলাম বছর এক বাগা।
রানা কইয়ান না করে উঠে বাগানে।
হ্যাঁ, তার কাছে কত
হুম। আমার
বসে আছে এক কাছে আসতো বুয়া, এক কাছে আসতো বুয়া।
এই যে পাশ দিয়ে বের হয়ে যাওয়া যায় আর কি। এখানে দেখেন বাগান করছে, মরিচ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ রোপণ করছে আর কি। এই যে আমার নানার প্রজেক্ট দেখেন, এই যে আমার বোন যাচ্ছে আর আমার খালাতো ভাই যাচ্ছে, দুইজন, ওরা দুইজন যাচ্ছে, দেখছেন। ওই ছোট বাবু কান্না করতেছে যে ও, সেজন্য দিয়ে আসতে যাচ্ছে আর কি। এই দেখেন এখান থেকে পুরো প্রজেক্টটাই দেখেন, আমার নানার প্রজেক্ট পুরো দেখেন আপনারা, পুরো স্ক্রিনে আটতেছে না, দেখছেন পুরো প্রজেক্টের এরিয়াটা স্ক্রিনে পর্যন্ত হচ্ছে না, এত বিশাল বড় প্রজেক্ট। সো খুবই সুন্দর দেখছেন। এরকম পরিবেশ আসলে আপনি টাকা দিয়েও পাবেন না, এরকম পরিবেশ দেখার জন্য। আসলে এরকম পরিবেশ দেখার জন্য মানুষ দরকার বা আসার মন মানসিকতা থাকতে হবে, তারপর আপনি এরকম পরিবেশ দেখবেন আর কি। যদি এখন রোদ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো বড়ই বড়ই খাচ্ছে। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে কাঁকড়া, দেখেন এখানে হচ্ছে কাঁকড়া ধরছে আর কি।
এখন আমাকে দিতে বললেন, আমি খাবো।
না না তুমি খাইতে পারবে না, ওগুলা কাটা মেরে দিবে। দেখেন বিশাল বড় বড় কাঁকড়া,
না, আমি খাবো। হ্যাঁ,
দেখছেন বিশাল বড় বড় কাঁকড়া। ধরি না ধরি না, কামড় দিবে,
ধরতে বললো না,
ধরতে পারবে না তোগুলা।
না ধরতে বললো
দেখেন যদিও ওগুলো এরকম কাদা লেগে থাকছে, একটু ধুই ফেললে পরিষ্কার হয়ে যাবে। দেখছেন
বাবা।
এখানে ধরা আর কি কাঁকড়াগুলা এখানে রাখছে ঘিরে,
দাও না, তুই দাও না।
কে বাড়ি গেছে?
ধরতে পারবে না, ও থাক এখানে থাক, এখানে থাক
না, বড় এটা নেব,
বাড়ি গেছে
থাক থাক, রেখে দাও রেখে দাও রেখে দাও।
বড়গুলো নিব।
না না ওগুলো কত বেশি শান্ত কেরা গো?
এখন আমরা চলে যাচ্ছি আর কি। আমার আম্মুরা আছে এখন এখানে বসছে ঘরের ভিতরে, যেহেতু কথা বলতেছে রিলেটিভ, তো কথা বলতেছে, আমরা এখন চলে যাচ্ছি। এই যে চলো যাই, ভালো লাগতেছে না ওদিকে, আমরা আমার নানার প্রজেক্টে চলে যাই, আর ভাল লাগে না আসলে।
কেউ যাইও না।
রোদ তো এখানে দেখেন চারপাশে শুধু গরু আর গরু, গরু মহিষ এগুলো আছে। মহিষ হচ্ছে আসলে ওদিকে, ওই যে এখানে ওই নামাজ সর ওইখানে ভিতরে, মানে ওই ক্যারবা বাগান একটা আসতেছে অলরেডি, প্রজেক্টও আছে এখানে উপরে আছে, আপনার দেখছেন কিনা জানি না।
চলেন যাই। আসলে এখানে কিন্তু বাইক নিয়ে চলে আসা যায়, যদি আপনার নামাইতে পারেন। বড়ই আছে দেখেন, এখানে অনেকগুলো বড়ই নিয়ে আসছে, ওরা দিছে আর কি ওদের এখান থেকে। না খাবো না থাক, অনেক টক ওগুলো, টক টক। তুমি খাবে? খাবে না? আচ্ছা, সো ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি আর কি, যদিও আজকেও আমাদের এই রোদের মধ্যে এখানে থাকতে হবে আর কি।
এটাই বাস্তব।
<laughs> সো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
And I love it.